যারা কুতুব হয়, কুতুবের ম্যাক্সিমাম আলামত থাকে, তারা সালা পইরা চুল আউলা জালয়া ঘুরব। এজন্য সব ভিক্ষুক আইলে দমক দিবেন না, কোনো ফকির আসলে দমক দিবেন না। কার ভিতরে কি আছে আপনি তো জানেন না। আপনি পারবেনই তোলা গাছের নিচে যাইয়া একটা একটা কোন রকমের শীতের মধ্যে একটা গামছা ফেসাই পরে দেখতে পারবেন। ফইরের জন্য রয়েছে, হের হের মতো সাইরা দেন না, বলা তো যায় না। হে যেহেতু একটা বিসর্জন দেলাইছে, হের ভিতরে হে কোনটা দিয়ে কোনটা হইছে আরে আপনি জানতেন না। এটা রিক্সা চালাইতেছে বেড়া, একটা মাটি কাটতেছে বেড়া, দেখবেন যে হে আল্লাহর রাজি করে বসে রয়েছে। আপনি সাত প্রকার আইটেম দিয়ে খাইলে হবে কি, ওই খাওয়ানটা যদি হারাম হয়, আপনি হালাল শুটকির ভর্তা দিয়ে হা খান, খায়া কোন আলহামদুলিল্লাহ, বাস আমার আল্লাহ খুশি হয়ে যাবে। যেরকম না সুবহানাল্লাহ। তো বাবলয়েন না, বুঝছেন, বেয়াদবি করবেন না। আপনারা যদি প্রেম পেলে পারেন, আপনার ইচ্ছা মতো আমার শানটা শুনে নাচতে পারেন, আমার কোনো আপত্তি নাই। তবে এখানে যেন কোনো লৌকিকতা না থাকে, কোনো তামাশা না থাকে, ফানি না থাকে, মজা না থাকে। আমরা মজা নিব মদিনার, আমরা মজা নিব নবীজির, মজা নিব জিকিরের। হ্যাঁ, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, প্রশান্তি নিব জিকির দ্বারা, ঠিক না বে ঠিক? অনেক কথা বলে ফেলছি না আমি, মনে আজকে একটু ঘন কথা বলছি বেশি নাকি? আমারও আজকে বসতে অসুবিধা হয়েছে আপনাদের? হ্যাঁ, এ ওই যে আপনি ভাগনা না, হ্যাঁ ভাগলা, মারহাবা জোরে গন, একটু জবান ছেলে জিকির করেন, লা ইলাহা, একটা বোতল পানি দিও, পানি পানি, লা জোরে লা ইলাহা, thank you, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুরি জুরি কন্যা সুবহানাল্লাহ। এবার জবান দিয়ে রাম রাম আসে না, জবানটা কোনে কোন হেদায়েতের মালিককে। খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি আসলা কেন আর রহিম রহিম গাইলা কেন? কই আমি আসলাম রাম রাম বলার জন্য। আমার অন্তরের ভিতরে এমন এক দয়ার এমন একটা ঢেউ উঠে গেছে, আমি রহিম রহিম নামটা জয়পা বুঝতে পারলাম আপনার জবানের আল্লাহ আল্লাহ নামটাই সঠিক। এই পৃথিবীতে হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। এ দরবেশ, আমাকে এখান থেকে বাড়িতে তাড়াইয়া দিবেন না, আর দেরি করবেন না, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে।
আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইরা আমার, এমন ভাবে যুবক আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে একটা একটা লোক দিয়ে মারতে পাঠাইলো। এবার মারতে পাঠাইতে যাইয়া তার পিছনে একটা ছুরি দেওয়া দেওয়া হলো। এই ছুরিটা নিয়া খাজা গরিবে নওয়াজের সামনে যায় বলে, হুজুর আপনার চেহারাটা বড় মায়া লাগে, বড় মায়া, আপনার চেহারাটা বড় মায়া লাগে, ইন the মিন টাইমে আপনাকে বড় মায়া লাগে।